আর এই ফাইজার যে কইলি, ফাইজার ওনারা যে প্রোডাক্টটা তৈরি করছে এই জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া। কারণ নামাজ পড়তে হইলে আগে হালাল খাবার খাইতে হইবে। অন্য অন্য কোম্পানি যে মালামাল যে আনে এটা কদ্দুর হালাল কদ্দুর আমি বুঝবো কেমনে? যেইখানে সেইখানে ভোট দেবো না ভাই, যেইখানে ভোট দিলে আল্লাহ খুশি হয়, রসুল খুশি হয়, সেইখানে আমরা সবাই ভোট দিতে চাই।
এবার রাস্তায় বাইরে এলি চরমোনাই দালাল লাগে।
লগে দেখা হয়।
কি দালাল মারল আড়ি,
এই খাড়া দেই তোরা, খাড়া দেই।
কি দালাল?
কি কারে কি দালাল কও, কানের পর্দাকে লড়াই দেবো।
এ বেটা, দালালের দালাল কইবি না তা কইবি কি?
এই দালাল লাগ কথা কইস না।
এই তোরা খাড়া দেই, তোরা খাড়া। এ তোরা যে মোরে দালাল কও, মুই দালালির কামটা হচ্ছে কি যে তোরা দালাল বললে মোরে গালাগালি করো।
শোনেন, আপনি একটা ভালো বংশের পোলা, আপনারে মোরা ভালো জানি। একটা খারাপ দলের লগে চললা আপনিও ডাইরেক্ট খারাপ হয়ে গেছেন।
আর আমি যে যে পচা করি হেরেন দালালি হেন, হেরা আজীবন মানে দালালি হয়ে দিয়েছে। ওই যে কথা আছে না, মুদিতে আছে বোর্ড নাই, পিসাব শর্ম নাই।
মরি দেশে ভোট পীর সাহেব চরমান নাই।
এ বেটা তোরা মানুষটারে কথা কও দে সিঙ্গির মাছের না সেডাং সেডাং। এবারে এগুলার বাদ দে। আর এরা দালালি হচ্ছে কি দালালি হচ্ছে পারলে আমার একটা ক দেই।
এমে আপনাদের কইবি কোন সাতকুরা, আর আপনারা যে একের কত ভালো, হ্যাঁ আর বাংলাদেশের মানুষ জানে মসজিদ মাদ্রাসা থইয়া বাহালের ব্যবসা লইছে।
এ মিয়া, আমি বোর্ডিং মোর্ডিং বাদ দিয়ে এখন সর্বশেষ মুদির ব্যবসা লইছেন, এটাও লাগে আমি ওকে।
আর বাংলাদেশে মানে খাইবে কি না খাইয়ে দিয়ে মরে যাইবে।
সব ব্যবসা শুরু হয়ে লইছে এরা।
আচ্ছা মুদি দোকানদারি লোক আর বাহালির ব্যবসা লোক, হেলে তোকে চুলকানি কি? আর একটু ক দেই আসলে তোকে ব্যথাটা কোন জায়গায় লাগছে? চরমনাই হুজুর কোনো ভালো কাম করতে যায় সে জায়গা তোকে এত উষ্টাটা বাজে, এটা আমার একটু ক দেই।
এই শোনেন মতলব মিয়া, এই যে ফাইজাম না ভাইজাম একটা প্রোডাক্টের দোকান দিছে, এই যে চাউল ডল পেজ, আর মানুষে কি ব্যবসা করে খাইবে না? সবই কি হ্যাগো লাগে?
এ হন মুই চরমোনাইর জীবনে দালালি হরি নাই আর সামসামি হরি নাই। চরমনাই আল্লাহ রসুলের কথা কয়, হেললে গেইয়ের পক্ষে কথা কই। যেদিন আল্লাহ বিরোধী কথা কইবে, নবীর বিপক্ষে কথা কইবে, কোরআনের বিপক্ষে কথা কইবে, সেদিন ওনাকে সিনার মোর সময় নাই। আর এই ফাইজার যে কইলি, ফাইজার ওনারা যে প্রোডাক্টটা তৈরি করছে এই জন্য আলহামদুলিল্লাহ শুকরিয়া। কারণ নামাজ পড়তে হইলে আগে হালাল খাবার খাইতে হইবে। অন্য অন্য কোম্পানি যে মালামাল যে আনে এটা কদ্দুর হালাল কদ্দুর আমি বুঝবো কেমনে? বিভিন্ন কান্ট্রির আনে। ওনারা মুসলমান হিসাবে ওনারা যদি একটা প্রোডাক্ট তৈরি করে বা বাজারে যদি বাজারজাত করে, দেখা যায় জিনিসটা হান্ড্রেড পার্সেন্ট পিওর পাইতে পারি, একশো পার্সেন্ট। তাই মগো নামাজ কায়েম করার জন্য, নামাজ কবুলের জন্য হালাল খাবার হলে বাঞ্ছনীয়, মানে নামাজ কালাম পড়তে হইলে কবুল হইতে হইলে এই যে ভালো খাবার লাগবে। ওনারা হুজুর মানুষ, ওরা যে ভালো একটা প্রোডাক্ট বাইর করে, ওনারা তো আর মগো মাগ না দেবে না, ওরা মাংসের দোকান দিয়েও কিনবো, ওনার তাই দিয়েও কিনবো, সবই মগো মেহনতের পয়সা। আর একটা দিক আছে কি, ওইটা যদি কিছু ব্যবসা বাণিজ্য হয়, মানে এতিমখানা লিলে বোর্ডিং আছে, ওই একটা পার্সেন্টেজ হয়তো ওই ব্যবসা বাণিজ্য যাইবে। তাই মনে করো বসুন্ধরা কোম্পানি, যমুনা কোম্পানি, আরো বিভিন্ন কনজিউমার যে প্রোডাক্টস আছে, স্কোয়ার, হ্যাঁ দিএকমি, বিভিন্ন কোম্পানি আছে না, এই যদি মালামাল কিনি, হ্যাঁ যদি আল্লাহ রাস্তায় দুই চারটা দান না হতো করতে পারে, তা মোরা হয় দেখলে লস কোনায় দিয়া, মোরা তো এমনি দুইটা দান করি না, তো মোরা বাজার সদাই করতে পারলাম, ঘরের খাবার লাগে যা লাগে তো প্রতিদিন নিত্য প্রয়োজনে সকাল বিকাল কিনি বাজার, তো মোরা যদি ওই মালামালটা কিনি, তখন ওই মালামালটা কেনার উচিলাই।
হয়
ওখানে যে দুইটাকে যদি আল্লাহ রাস্তায় যদি যায়, তাই মনে এক দিলে দুই পাখি মারতে পারলাম না। তো হে জায়গা মোরা মুসলমান বিরোধিতা করবো কা? ওরা তো কোনো ইহুদি মানুষে তো বানায় না, একজন মুসলমান বানাইছে, একজন আমাকে আল্লাহর ওলি। আর তোরা যে চরমোনাই পীর সাহেব কও, হে তো খালি পীর না, এর নামের আগে মুফতি আছে, সে একটা ভালো মানুষের শিক্ষক, বহুত ছাত্র মানুষ করতে আছে, কোরআনের হাফেজ তৈরি করতে আছে। তাই সেক্ষেত্রেও তোমার কাছে চরমোনাই পীর সাহেবের অনেক আউগান্য আছে। তা ভাও তোরা দেশি বলো না জানিয়ে না বুঝছে বিরুদ্ধে কিনলে করো, আসলে এইটা আমার মাথায় ধরে না। মাঝে সাঝে তোরা যদি উল্টোপাল্টা চিন্তা যদি আয়, তোরা মাঝে মাঝে যাবি, ওখানে কোনো মাজারের ব্যবসা হয় না, তোরা যাই দেখতে পারো। ওখানে মানুষের নামাজ কালাম শিখেন নয়, কোরআন হাদিস ভিত্তিক দেশ চালাইবি কিনা এই পরিচালনা তৈরি করায়, এবার কোরআন হাদিস ভিত্তিক মানুষ তৈরি করিয়া জানি বিভিন্ন মসজিদ মাদ্রাসায় জানি লেখাপড়া করাইতে পারে বাচ্চাকে, এই শিক্ষা দেওয়ায়। তোরা ওখানে যা যাই না যাইয়া ভাই ভাও ইমান কই উল্টো পাল্টা কথা কইস নি।
কাকু এবার মোরা বুঝে গেছি, নামাজ কালাম আল্লাহর কাছে কবুল হইতে গেলে হালাল খাবার খাইতে হইবে।
আর কাকু মত বাজার দিয়ে কত মানুষের দিয়ে করাই করে জিনিসপত্র, তা হুজুরের কথা দিয়ে করি দুইশো যদি এতিমখানা দেয় হেল তো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি মনে কর মাঝে মালামাল কিনি, এত কিনাই লাগবে, মানে রাত পরই তো আলু ডাল তেল পেঁয়াজ কেনাই লাগে, খাওয়াই লাগে, না খাই তার মনে থাকতে
হ্যাঁ অবশ্যই।
হয়
পারবো না। তো মোরা যদি ওনার কথা কিনি, এই ব্যবসাটা যদি আল্লাহ রাস্তায় ফিসা বেরিয়ে যদি দুইটা যদি মসজিদ মাদ্রাসা এতিমখানায় দেয়, ওখানে এতিমখানা কত বাচ্চা লেখাপড়া করতে আছে, তো সেক্ষেত্রে মুখ লাভ না, এক দিলে দুই ভাগ না।
হয় দুই দুই ভাই
তাই না জানি না শুনিয়ে না বুঝছে মোরা ভাও অন্যায় কামে লিপ্ত হয়ে যাবো। তা ঠিক আছে, তোরা ভালো থাক, মনে একটু সময় আছে।
আচ্ছা
আচ্ছা কাকু তাই যাই, আপনার কথাটা হইতে ভালোই লাগলে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাক। হ্যাঁ ঠিক আছে, যা।
মোরা হালাল খাবারই খাইতে হইবে
আয় বাইক।
হ্যাঁ।
মুগো।